রাস্তার দুপাশের মনোরম পরিবেশ দেখতে দেখতে আমরা এগিয়ে চলেছি। আমরা এখন পার হচ্ছি ঘোড়াশাল ব্রিজ। ঘোড়াশাল ব্রিজটি খুবই সুন্দর, ছোট ব্রিজ তবে অনেক সুন্দর। এক পাশে হচ্ছে ট্রেনের ব্রিজ এবং আমরা চলেছি হচ্ছে বাই রোডের ব্রিজে। প্রথমবারের মতো যাচ্ছি আমরা এই জমিদার বাড়ি দেখার উদ্দেশ্যে। কেউই আমরা রাস্তা চিনি না, তাই সাহায্য নিলাম গুগল ম্যাপের। গুগল ম্যাপ অনুযায়ী আমরা এখন ঘোড়াশাল বাজারের ভিতর দিয়ে ভাঙাচোরা রাস্তা দিয়ে এগিয়ে চলেছি। রাস্তার অবস্থা খুবই বাজে, আর বৃষ্টির মধ্যে বৃষ্টির পানি জমে আরও বাজে হয়ে গেছে। আমরা এই সব কষ্ট পাশে ফেলে রেখে এগিয়ে চলেছি জমিদার বাড়ির উদ্দেশ্যে। এই ভাঙাচোরা রাস্তার দুপাশে আমাদের কিছু দৃষ্টিনন্দন স্থাপনা চোখে পড়েছে। তার মধ্যে কিছু বাড়ি ছিল এবং কিছু সুন্দর মসজিদ ছিল। আমরা শুরু থেকেই একটা ভয় পাচ্ছিলাম, সেটা হচ্ছে গুগল ম্যাপ আমাদের সঠিক রাস্তা দেখাবে তো, নাকি নদীর মাঝখানে অথবা ক্ষেতের মাঝখানে নিয়ে নামিয়ে দেবে। আমরা যেই ভয়টি পেয়েছিলাম সেই ভয়টি আসলে হয়ে গেল। গুগল ম্যাপ আমাদের এমন একটা রাস্তায় নিয়ে গিয়েছে সেখানে গাড়ি চালানো তো দূরের কথা, হাঁটাও সম্ভব না।
আস্তে আস্তে যাও। হ্যাঁ,
এত পিচ্ছিল কাদাময় একটা রাস্তা। আমরা কোনোভাবে চেষ্টা করতেছি সেই রাস্তা দিয়ে বের হওয়ার, কিন্তু কোনোভাবে আর সম্ভব না এই রাস্তা দিয়ে সামনে এগিয়ে যাওয়ার।
আমরা কোথায় আবার?
মনটা আমাদের খুবই খারাপ হয়ে গেল। এত কষ্ট করে এত দূর আসার পরে কি আমাদের থেমে যেতে হবে? আমরা কি যাবো না সামনে?